আসসালামু আলাইকুম কি খবর আপনার আশা কর বালি আছে এই সব আমার কি জানি ইজানি দশ লিচা মাটি হব বেশি নয় আপনাদেরও পড়িবর এখন পুকুরি হলে হল ইমান ডর পুকুর হাই ফাই পুকুরি নালা এই সব দশ লিচা মাতি পনেরো হাজার মান আছে কাবমাছ আপনার আজ কালি আপনার এক চল্লিছ কেজিমান ন হাজাৰ টকা বিচিছোঁ আঢ়ৈশ দুশ নব্বৈকৈ বেচিছোঁ কেজি আপোনালোকৰ সৰু এখন পুখুৰী হ'লে আপোনালোকে কাৱৈ মাছ পুহিব পাৰিব অলপমান ৰ'দটো পৰিব লাগিব তেনেহ'লে ভাল হয় আৰু একেবাৰে চাহ হ'লে নহ'ব কিন্তু পুখুৰী একদম সৰুকৈ पानी कलर साक्शन टू पानी कलर टू साकमर